একটা লাইট দেখাচ্ছি, লাইট জ্বললে এরকম পাট পাট আওয়াজ হবে জাস্ট।
ওটা পুরোনো।
এখন তোমাদের একটা লাইট দেখাচ্ছি, এটা 2025-এ নতুন আইটেম। এবার তোমাদের 2025-এ একটা নতুন রকমের লাইটের কালেকশন দেখাচ্ছি। দেখো প্রজাপতির ডিজাইনের, আমি জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারছি। তো এই যে লাইটগুলো আসছে, লাইটের রিফ্লেকশনে মাথার উপরে ছোটো ছোটো মনে হচ্ছে লাইট জ্বলছে। আসলে গুড ইভিনিং দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে আমি শুভ্র চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতার চাঁদনি মার্কেটে। চাঁদনি মার্কেটে খুব সুন্দর সুন্দর লাইটের স্টক কিন্তু বসে গেছে। আর সামনেই রয়েছে কালী পুজো। কালী পুজোতে সবাই বাড়িতে সুন্দর সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করে। চাঁদনি মার্কেটে কেমন কি কালেকশন রয়েছে এবং সাথে তার দাম কত, সবটাই তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চাঁদনি মার্কেটে। চাঁদনি মার্কেটে এই একটা লাইট নতুন ধরনের ভ্যারিয়েন্ট দেখাচ্ছি। এটা মোটামুটি 300 থেকে 350 টাকা আর 10 থেকে 12 ফিটের মতো হাইট হবে। বেশ ভালো লাগে কিন্তু দেখতে। অসংখ্য লাইটের কালেকশন হয়েছে এই দোকানে। একটু জেনে নেবো। আচ্ছা, এই লাইটগুলো কিরম দাম আছে?
এটা 200 টাকা।
এটা 200 টাকা দাম আছে। লম্বা কতটা?
45 মিটার।
45 মিটার। আচ্ছা,
লম্বা হবে
চেঞ্জার
15 মিটার 45 ফুট।
চেঞ্জার দেওয়া, চেঞ্জার। আচ্ছা, এখানে একটা চেঞ্জার দেওয়া আছে, এই চেঞ্জারে লাইটটা চেঞ্জ হতে থাকবে। এইখান থেকে মোটামুটি লাইটটা শুরু হয়েছে। 45 মিটার লম্বা রয়েছে।
15 মিটার 45 ফুট, 45 ফুট।
আচ্ছা, 15 মিটার আর 45 ফুট লম্বা, মানে বিশাল লম্বা হয়ে বেশ সুন্দর লাগছে। আর এরপরে রয়েছে আরো বিভিন্ন কালেকশন, যেমন এখানে দেখতে পাচ্ছি ঘটের মতন লাইট। এই লাইটটা কিরম দাম আছে?
এটা 70 টাকা, 70 টাকা।
খালি 70 টাকা। 70 টাকায় তোমরা এরকম লাইট একটা পেয়ে যাবে। এটাই চেঞ্জার না নন চেঞ্জার? এটা নন চেঞ্জার লাইট। আচ্ছা, এরপরে এখানে দেখতে পাচ্ছি টুনি লাইটগুলো রয়েছে, এগুলো কিন্তু চেঞ্জার লাইট। এটা কত এর দাম আছে?
এটা 150 টাকা।
এটার দাম আছে 150 টাকা।
এবার তোমাদের একটা নতুন রকমের কালার মানে কালেকশন দেখাচ্ছি। এটা মোটামুটি 210 টাকা। এটা সিঙ্গেল তো, মানে চেঞ্জ হবে না, চেঞ্জ হবে না, নন চেঞ্জার লাইট, 210 টাকা। আর এখানে দেখো ছোটো ছোটো লাইট রয়েছে, এটার দাম হচ্ছে 180 টাকা। এটাও সিঙ্গেল, কোনো রকম চেঞ্জ হবে না, বেশ ভালো লাগছে। আর এরপরে আমি যেটা দেখাচ্ছি নতুন রকমের একটা কালেকশন, বেশ একটু ঝুলনি ঝুলনি মতো, মানে ব্যাপারটা একটা অনেকটা উইন্ড চাইম লাগছে ব্যাপারটা। এটা কিরকম দাম আছে? এটা খালি 60 টাকা। 60 টাকায় তোমরা এরকম এত সুন্দর লাইটের একটা কালেকশন পেয়ে যাবে। আর এরপরে যদি একটু নিচের দিকে নামিয়ে দেয়, ছোটো ছোটো টুনি লাইটও এখানে রয়েছে।
250 रुपया पड़ेगा भाई, 250 रुपया पड़ेगा, 80 मीटर।
এই টুনি লাইটগুলো কিরকম দাম?
बोलिए देंगे
এই টুনি লাইটটার দাম 200 টাকা। চেঞ্জার লাইট আছে। আচ্ছা, এটা কতটা লম্বা হবে?
30 ফুট।
ওই এটা
240 ফুট,
200, এটা 240 ফুট লম্বা হবে, মানে বেশ অনেকটাই লম্বা হবে কিন্তু।
80 मीटर 240 फुट, 16 कलर 16 डिजाइन।
অসাধারণ, বেশ প্রচুর কালেকশন রয়েছে দোকানগুলোতে। চলো অন্য দোকানে যাওয়া যাক। এবার তোমাদের একটা নতুন রকমের লাইটের কালেকশন দেখাচ্ছি। এই পুরো বক্সটার দাম হচ্ছে 350 টাকা। মোটামুটি ওই 15 মিটার মতো লম্বা হবে, বেশ অনেকটাই লম্বা। আর এখানেও অনেক রকমের কালেকশন আমি দেখতে পাচ্ছি, বেশ সুন্দর সুন্দর লাইটের কালেকশন রয়েছে। আর এইখানে আচ্ছা, এই লাইটটা কিরকম দাম আছে? গোল গোল গোল। আচ্ছা, এইটা দাম রয়েছে 100 টাকা। এটা মাটিতে যখন পড়বে দেখো এখানে গোল যে শ্যাডো পড়ছে, এই লাইটের শ্যাডোটা বেশ ভালো লাগে। অন্ধকারে এটা বেশ অনেকটাই জায়গা ক্যাপচার করে, তখন আরো বেশি সুন্দর লাগে দেখতে। ডালহৌসি মার্কেটের মতো বা এজরা স্ট্রিট মার্কেটের মতো চাঁদনি মার্কেটেও প্রচুর লোকজন এসে গেছে বাড়ির জন্য লাইটের কালেকশন নিতে। আর যতদূর দেখতে পাচ্ছি প্রচুর লাইটের কালেকশন এখানে রয়েছে, প্রচুর মানুষের ভিড়।
ধর এটা ধর।
এবার তোমাদের একটা লাইটের কালেকশন দেখাচ্ছি, এটা একটু হাই রেঞ্জের, এটাও বেশ ভালো লাগছে। এটার দাম মোটামুটি 450 টাকা এরকম পড়বে। তোমরা যখন নেবে দেওয়ার সময় দাম দর শুরু করে নেবে। আর এরপরে একটা লাইটের অনেক রকম কালেকশন আমি দেখছি। আচ্ছা, এই লাইটগুলো কীরকম দাম আছে স্টারের? এটার দাম রয়েছে 250 টাকা। 250 টাকায় তোমরা এরকম সুন্দর সুন্দর লাইট পেয়ে যাবে। আর এখানে আর একটা নতুন নতুন রকমের কালেকশন দেখছি, এটাও বেশ ভালো লাগছে। এটা কত? এটার দামও 350 টাকা। এই যে দূরে লাইটগুলো দেখছো, একটু যদি জুম করি, মোটামুটি 150 টাকা থেকে লাইট শুরু, 300, 350, 450 এরকম দাম পড়বে। আর এছাড়াও এখানে প্রচুর লাইটের কালেকশন রয়েছে। কালেকশনগুলো একবার যা দেখো, ভীষণ সুন্দর সুন্দর লাইটের কালেকশন রয়েছে এই চাঁদনি মার্কেটে।
এবার আমি তোমাদের যে লাইটটা দেখাচ্ছি, এই যে এই লাইটটা, এটার দাম মোটামুটি 350 টাকা থেকে শুরু। আর একটা সুন্দর একটা লাইটের কালেকশন দেখাচ্ছি, এই জাস্ট দেখো, এটা বেশ সিঙ্গেল লাইটের ওপরে ভালো লাগছে দেখতে। এটার দামটাও মোটামুটি 350 টাকা থেকে শুরু। তো তোমরা যখন এখানে আসবে দাদার সাথে দাম দস্তুর করে নিও, দাম কম বেশি হয়তো হলেও হয়ে যেতে পারে। তো চলো অন্য কোথাও দেখা যায় আর কি কি কালেকশন আছে। এটা নতুন একটা কালেকশন দেখছি, এটা কি দাম আছে এই যে লাইটটা?
350 টাকা।
এটা হচ্ছে 350 টাকা। এটা হালকা লাইটের উপরে রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এছাড়া প্রচুর লাইটের কালেকশন তোমরা এই চাঁদনি মার্কেটে পেয়ে যাবে। তো চলো অন্য কোথাও যাওয়া যাক। তোমাদের এবার একটা নতুন কালেকশন দেখাচ্ছি ফুলের ওপরে। আর এখানে দেখো ফুলের রেণুর মতো একটা লাইট রয়েছে। এই যে লাইটগুলো দেখছো, এগুলো মোটামুটি ধরো 150 টাকা থেকে শুরু। এবার তোমরা যখন আসবে একসাথে নিলে হয়তো দাদা কিছুটা দাম কম সম করে দিলেও দিতে পারে। তোমরা যখন আসবে দাদার সাথে দাম দস্তুর করে নিও, বেশ ভালো লাগছে। আর এই যে দেখছো এগুলোতে রিফ্লেকশন হয়ে বেশ অন্যরকম লাগবে দেখতে। তোমাদের এবার একটু জুম করে লাইটের একটা কালেকশন দেখাচ্ছি, ফুলের মতো লাইট। এই লাইটগুলোর দাম মোটামুটি 450 টাকা থেকে শুরু। তোমরা যখন আসবে চাঁদনি মার্কেটে দাদার সাথে দাম দস্তুর করে নিও, বেশ ভালো লাগছে দেখতে।
एक दिखा दो, स्टैंड बाय होगा तो दिखा दो।
চাঁদনি মার্কেটে এই যে লাইটগুলো দেখছো, এই লাইটগুলো মোটামুটি 750 টাকা দিয়ে শুরু।
नहीं नहीं, स्टैंड रिमोट से एक ही कलर होगा, दिखा दो।
আর এখন একটা যদি একটা লাইট দেখাই তোমাদের, এই যে লাইটগুলো দেখছো এগুলো মোটামুটি 250 টাকা থেকে শুরু। তোমরা যখন আসবে দাদাদের সাথে একটু দাম দস্তুর করে নিলে দাদারা চাইলে কম করে দিলেও দিতে পারে। বেশ ভালো লাগছে লাইটটা দেখতে।
ওটা পুরোনো মডেল।
এখন তোমাদের একটা লাইট দেখাচ্ছি, এটা 2025-এর নতুন আইটেম। আর এটার দাম হচ্ছে 350 টাকা। ভেতরটায় এরকম চিকচিকি জিনিস রয়েছে, আর এখানে একটা রিমোট রয়েছে, রিমোট দিয়ে তোমরা লাইটটাকে চেঞ্জ করতে পারবে। একবার চেঞ্জ করে দেখাচ্ছি, জাস্ট দেখো, দেখো লাইটটা চেঞ্জ হয়ে গেল। আর এরপরে আর এই যে এই লাইটটা দেখছো, এটা হচ্ছে আগের বারের একটা ডিজাইন, সেটার দাম মোটামুটি 250 টাকা থেকে শুরু। আর এরপরে একটা নতুন আইটেম যেটা দেখাচ্ছি, এটা সিঙ্গেল লাইট রয়েছে।
12 ফুট বাই 10 ফুট, 300।
এইটার দাম কত আছে? ওম লেখাটা, আচ্ছা ওম লেখা যেটা দেখতে পাচ্ছি সেটার দাম হচ্ছে 300। এগুলো হচ্ছে সিঙ্গেল, মানে কোনো চেঞ্জ আর হবে না, এক একটা এক এক রকম কালার তোমরা পেয়ে যাবে। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে।
200 পিস দিলে 250
এই যে টুনি লাইটগুলো দেখছো ছোট ছোট, এগুলোর দাম 200 টাকা থেকে শুরু। আর এরপরে তোমাদের একটা লাইট দেখাই, এগুলো নতুন কালেকশন। আর এই যে লাইট দেখছো এগুলো চেঞ্জ হবে না, এগুলো মোটামুটি 250 টাকা থেকে শুরু।
আপনার কাছে আগে
এবার তোমাদের 2025-এ একটা নতুন রকমের লাইটের কালেকশন দেখাচ্ছি। দেখো প্রজাপতির ডিজাইনের, আমি জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারছি। তো এই যে লাইটগুলো আসছে, লাইটের রিফ্লেকশনে মাথার উপরে ছোটো ছোটো মনে হচ্ছে লাইট জ্বলছে, আসলে রিফ্লেকশন হয়ে এই লাইটগুলো কিন্তু জ্বলছে। আর এর দাম মোটামুটি ধরে রাখো 350 টাকা থেকে শুরু। তোমরা যখন আসবে দাদার সঙ্গে দাম দর শুরু করে নিও চাঁদনি মার্কেটে দাদার দোকান। এছাড়াও এখানে প্রচুর লাইটের কালেকশন রয়েছে। আচ্ছা, এই ফুলের যে লাইট, এই লাইটের কীরকম দাম আছে?
এটা 250 টাকা,
এটা 250 টাকার দাম রয়েছে। আর এই ফুলটার দাম?
350।
আচ্ছা, এটার দাম রয়েছে 350 টাকা। প্রচুর কালেকশন রয়েছে দাদার দোকানে চাঁদনি মার্কেটে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে পাইপের মধ্যে একটা লাইট, এটা হচ্ছে চেঞ্জার লাইট। এখানেও যেটা তোমাদেরকে আমি দেখিয়েছি এজরা স্ট্রিট মার্কেটে, একটু আগে টুকে দেখিয়েছি। এটার দাম কত আছে?
এটা 850, 40 মিটার আছে।
এটার দাম 850 টাকা, 40 মিটার, মানে অনেকটাই কিন্তু লম্বা। একটা লাইট দেখাচ্ছি, লাইট জ্বললে এরকম পাট পাট আওয়াজ হবে, জাস্ট দেখো আওয়াজটা শোনো একবার। বর্তমান দিনে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ায় 2024-এর তুলনায় 2025-এ লাইটের দাম অনেকটাই কিন্তু বেড়েছে। তবুও আমি চেষ্টা করলাম চাঁদনি মার্কেটে লাইটের কালেকশান এবং তার দামের একটা ধারণা দেওয়ার। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করার পাশাপাশি ভিডিওতে একটা হাইপ করে দিও, হাইপ করে দিলে আমার ভিডিওটা লিডার বোর্ডে প্লেস পাবে। আর তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে এই ভিডিওটা প্রচুর শেয়ার করে দিও। আর এরকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে সবার প্রথমে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য বিরতি নেবো। ভালো থেকো, সেফ থেকো, বাই।